আমার পিছনে যে আইল্যান্ডটা দেখতেছেন, বিশ্বের মধ্যে সবথেকে ছোট আইল্যান্ড আমাদের সুন্দর আসামে আছে। এই দৃশ্য দেখতে হলে আপনাকে একবার হলেও আসামে আসতে হবে। সবার থেকে ছোট আইল্যান্ড আমাদের আসামে আছে। আরও এটার মাঝখান দিয়ে আপনার চলে রোপরো। আপনার যদি একটু ই করে দেখেন, ওই যে রোপরোটা যে আছে, ওটা আমাদের ওদিকের মাঝখান থেকে চলে। এটা যদি আপনি আসতে চান এই জায়গায় ভ্রমণ করতে, প্রথম আপনাকে গুয়াহাটি রেলওয়ে স্টেশনত আসতে হবে। তারপরে যে কোনো জায়গায় যে কোনো গাড়িওয়ালা কইলে হলো যে ফেন্সি বাজার নামবো। ফেন্সি বাজার নামার পরে এই জায়গায় আসার জন্য মাত্র দুইশো টাকা টিকিট নিবে, আপনাকে সুন্দর করে ভ্রমণ করে ঘুরায় দিবে। ওই জাহাজগুলা দেখতে পারতেছেন, ওই জাহাজগুলোর মধ্যে আপনাদেরকে নিয়ে আসবে। আমরা যেহেতু একটা প্রাইভেট নৌকা নিয়ে আসছি, আপনাদেরকে অতটুকু আমি ক্লিয়ার বলতে পারতেছি না, কারণ ওনারা এই ধরনের কাজ করে। আর এই জায়গার ভিতরে কিন্তু একটা খুবই সিগনেচার একটা মন্দির আছে, দামি দামি ভালো একটা মন্দির আছে। তার নিকে অনেক দূর দূরের থেকেও মানুষ আসে, ওয়েস্ট বেঙ্গল, দিল্লি, বিহার, হরিয়ানা, পাঞ্জাব। ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা।